আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। গতকালকে আমাদের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্রধান পাঁচ সমন্বয়ক ডিবি হারুন ভাইয়ের অফিসে খাওয়া দাওয়া করার পর চাউমিন খাইছে, খুব সুন্দর সুস্বাদু খাবার। এরপরে তারা একটা বিবৃতি দিয়েছে যে সারা বাংলাদেশের যেই আন্দোলন সেটাকে তারা প্রত্যাহার করে নিচ্ছে। এখন মানুষের মধ্যে কি পরিমাণ আস্থাহীনতা, যতগুলো ফেসবুক পোস্ট, গণমাধ্যমের এই ভিডিও ফুটেজ, একটা কমেন্ট আসলে আমরা ওইরকম পাচ্ছি না যে আসলে এরা মন থেকে দিচ্ছে। ইভেন আমরা তো দূরের কথা, আমরা তো অডিয়েন্স, তাদের যে ছাত্র আন্দোলনের যেই সমন্বয়করা আছে তাদের মধ্যেও বিষয়গুলো নিয়ে স্পষ্ট বক্তব্য আসছে যে গান পয়েন্টে দাঁড় করিয়ে এই সার্জিস অথবা নাহিদদের কাছ থেকে এই বিবৃতি নিয়েছে ডিবি হারুন। এখন এটা মনে করার আসলে কারণ কি? প্রথমত আস্থাহীনতা, এছাড়া আর কিছু আছে? আছে। যেমন নাহিদ ইসলামের কয়েকটা ফেসবুক পোস্ট বা তার কিছু বক্তব্য এখন সামনে আসছে যে সে বলছিল যদি হঠাৎ করে আমার কেউ তুলে নিয়ে যায় বা আমি এরকম ইয়াটিয়া হই, তারপর আমি গণমাধ্যমের সামনে এসে বক্তব্য দেই, বিবৃতি দেই, তোমরা মনে করো যে সেটা আমি দেই নাই, আমার থেকে নেওয়া হয়েছে। এই বিষয়গুলোকে কেন্দ্র করে গতকালকে রাত্রের পর থেকে আপনারা দেখছেন যে সোশ্যাল মিডিয়া আবারও কিন্তু গরম। যদিও বাংলাদেশে ফেসবুক নামে বন্ধ, কামে পোলাপাইন, হ্যাঁ, ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক অথবা ভিপিএন দিয়ে কিন্তু সবাই চালাচ্ছে। ডিবি কার্যালয়ে ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে জিম্মি করে নির্যাতনের মুখে লিখিত বক্তব্য পাঠ করানো হয়েছে, তা জাতির কাছে কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। অস্ত্রের মুখে জিম্মি করে বিবৃতি আদায় ছাত্র সমাজ মেনে নেবে না। এটা কার কথা? এক বিবৃতিতে এমনটাই জানিয়েছেন এই মুহূর্তে আন্দোলনের অন্য সমন্বয়কদের একটা গ্রুপ, তারা মনে করছে যে এই আন্দোলনটা কোনো নেতা ভিত্তিক আন্দোলন না, এখানে প্রত্যেকেই নেতা। একজন আন্দোলন সমন্বয়কারী সে যদি কোনো বক্তব্য দেয় তার এই বক্তব্য বাদ, নতুন করে আবার এটাকে আন্দোলনটা সামনে নিতে হবে। 18 জুলাই এই বিবৃতি করেছে আপনার এই মুহূর্তে আন্দোলনের যিনি একজন প্রধান সমন্বয়ক আছেন আব্দুল কাদের, তিনি বলছেন সমন্বয়কদেরকে জিম্মি করে নির্যাতনের মুখে যে স্টেটমেন্ট দেওয়ানো হয়েছে তা কখনোই জাতির নিকট গ্রহণযোগ্য হতে পারে না। আটককৃত সমন্বয়করা ভয়ভীতির মুখে গোয়েন্দা সংস্থা লিখে দেওয়া যে বক্তব্য কেবল রিডিং পড়ে গেছে, আমরা সেই বক্তব্য প্রত্যাখ্যান করছি এবং একই সাথে জোরপূর্বক বক্তব্য আদায় করার মতন সরকারের এমন জঘন্য কাজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বিবৃতিতে তারা আরও বলছে, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, পূর্বে উত্থাপিত ছাত্র হত্যার দায়ে প্রধানমন্ত্রীর ক্ষমা প্রার্থনা, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ সহ 9 দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চলমান রাখব। দেশবাসীর প্রতি আহ্বান, আপনারা কোনো প্রকার বিভ্রান্ত হবেন না। যে কোটার জন্য সরকার এতগুলো মানুষকে হত্যা করেছিল, সেই হত্যার বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবেই। এর কয়েক ঘন্টা আগে ভিডিও বার্তায় কর্মসূচি প্রত্যাহারের দাবি করেছে। আমরা দেখেছি তারা বলছিল যে এই কথাগুলো। এখন ঝামেলাটা আসলে কোথায় পাকাইছে, ওই যে এই মুহূর্তে মানুষ আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আস্থাহীনতায় ভুগছে, মুখে মুখে কেউ বলছে না। আর ফেসবুকেও আবার যারা আপনি দেখবেন যে এই বিষয়টাকে সাধুবাদ জানাইছে অথবা এটার সপক্ষে খুব শক্ত জোরালো উপস্থাপন করছে ভূমিকা, 99.99% কিন্তু আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার অথবা ছাত্রলীগ যুবলীগের ফ্যান ফলোয়ার। তারা ভাবছে যে না, এটা সঠিক, ছাত্ররা স্বেচ্ছায় বক্তব্য দিচ্ছে। কিন্তু জাতির মধ্যে একটা বড় অংশ আমজনতা, যারা দেশে বিদেশে রাজনীতি করে বা রাজনীতি করে, কারণ এত মানুষ তো বিএনপি জামাতের ফ্যান ফলোয়ার হইতে পারে না, তাই না? আমরা ধরে নিলাম যে 70% মানুষ হয়তো ফ্যান ফলোয়ার যারা এই কমেন্ট করছে, বাট 30% মানুষ তো আছে যারা এই রাজনীতিগুলোর বাহিরে, তারাও কিন্তু এটা নিয়ে আপনার মানে স্টেটাস দিচ্ছে বা মন্তব্য করছে। পাশাপাশি এখন আসলে ফাইনালি বার্তাটা কি? তো আমারও আসলে কেন জানি মনে হয় যে ধরেন ওই জায়গাতে যেহেতু একটা অস্থিতিশীল পরিবেশ চলছে, ছাত্রদেরকে বোঝানো তো হয়েছেই যে তোমরা এই আন্দোলনটা এখন এইভাবে থামাও, কারণ তোমরা কয়েকজন থামলে বাকিরা থেমে যাবে, হয়তোবা এমনটাই বোঝানো হয়েছে। তো এখন এটা কি গান পয়েন্টে রাইখা বোঝানো হয়েছে, নাকি আসলে যেভাবে আমরা দেখলাম চাউমিন খাইতে খাইতে বাচ্চারা হাসি খুশি, একটু আমি চেহারাতে একটু হাসি খুশি দেখছি, আতঙ্ক ভাব ছিল না, ভিডিওটা ভালো করে দেখেন, তো এটাও হইতে পারে। এখন আসলে আমি তো ছোট মানুষ, এত বেশি বুঝি না, তো আপনারা যারা কমেন্ট টমেন্ট করেন, অনেক বিচক্ষণ জ্ঞানী মানুষ আছেন এখানে, বা জাতির মধ্যে অনেক সূর্য সন্তান আছে, সুশীল আছে, তো তাদের আসলে মন্তব্য আমরা কমেন্টে জানতে চাচ্ছি। আর আসলে কি হয়েছে, যে চাউমিন খাওয়াইয়া সুন্দর করে বোঝানো হয়েছে নাকি গান পয়েন্টে করা হয়েছে বা রিডিং পড়ছে, এরকম কেন মনে হচ্ছে আপনাদের? আমার কাছে তো মনে হচ্ছে না, মনে হয় ঠিকই আছে মনে হয় নাকি। অবশ্য আমি ছোটো মানুষ হয়তো বুঝি না, আপনারা কমেন্টে জানাইতে পারেন যে ঘটনাটা কি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।